For latest updates, subscribe the channel and click the bell icon. Hello viewers, আমি মুবিন আর আপনারা দেখছেন technical Robin the tech master channel. তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব প্লে স্টোরের কিছু পেইড অ্যাপ, এগুলো আমরা কিভাবে ফ্রিতে ডাউনলোড করতে পারবো এবং খুব সহজে। দেখুন, এই যে দেখুন প্লে স্টোরে এই যে পেইড অ্যাপগুলো, দেখুন এই অ্যাপটি আপনারা ব্যবহার করতে হলে আপনাদেরকে এই অ্যাপটি কিনতে হবে zero point five five dollar. তো আমরা এই অ্যাপগুলা কিভাবে ফ্রিতে ইউজ করব, আমাদের কিনতে হবে না, তাই আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন, আপনারা যদি পেইড অ্যাপগুলো ফ্রিতে ডাউনলোড করতে চান তার জন্য আপনাদেরকে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে আপনার android ফোনে। তাহলে চলুন দেখি অ্যাপটি কীভাবে ইনস্টল করব। প্রথমে আপনারা আপনাদের android ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যান, তারপর এখানে টাইপ করুন এই যে ব্ল্যাক মার্ট, ব্ল্যাক মার্ট লিখে সার্চ করুন। সার্চ করার পরে যে দেখুন এখানে অনেকগুলো লিঙ্ক চলে এসেছে। তো আপনারা এই যে লিঙ্কটি এখানে রয়েছে Android A P K free dot com, এই এখানে যে অ্যাপটি রয়েছে আপনারা এখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি অলরেডি আমার android ফোনে ইনস্টল করে নিয়েছি। আমি আমার ভিডিও ডেসক্রিপশনেও এর লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও অ্যাপটি ইনস্টল করে নিতে পারবেন। তো মাত্র চার মেগাবাইটের একটি অ্যাপ, আপনারা খুব সহজেই এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই যে দেখুন চার মেগাবাইট, এখানে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমি আর দেখাচ্ছি না, আমার অলরেডি এই অ্যাপটি ইনস্টল করা আছে। তাহলে চলুন অ্যাপটি ওপেন করি। তো অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। এটি দেখতে অনেকটা প্লে স্টোরের মতোই। দেখুন এখানে অ্যাপগুলো চলে এসেছে। এখন আপনারা যদি কোনো পেইড অ্যাপ এখান থেকে ডাউনলোড করতে চান ফ্রিতে, তার জন্য এখানে সার্চ করবেন। তো আমি একটি অ্যাপ এখন ইনস্টল করতে চাচ্ছি, যার নাম হচ্ছে এপিকে, এই যে এপিকে এডিটর প্রো। দেখুন এপিকে এডিটর এডিটর প্রো লেখার পর এই দেখুন এখানে প্রথমে যে অ্যাপটি রয়েছে এটি হচ্ছে ফ্রি, আর এই অ্যাপটি হচ্ছে পেইড ভার্সন। দেখুন এটি এটি আপনাকে কিনতে হলে ফাইভ ইউরো লাগবে। তো এখন আমরা এই অ্যাপটি ডাউনলোড করব। দেখুন ফ্রিতে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যা করতে হবে, আপনারা এই অ্যাপটির মাধ্যমে যত পেইড অ্যাপ আছে খুব সহজেই ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে চলুন এই যে ইনস্টল, এখানে ক্লিক করবেন।
ইনস্টলে ক্লিক করার পর দেখুন এখানে বিভিন্ন সাইজের রয়েছে, বিভিন্ন অপশন রয়েছে। তো আপনারা প্রথমটিতেই ক্লিক করবেন। দেখুন ইনস্টল ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, seven point zero three M B. তো একটু ওয়েট করুন, অ্যাপটি ইনস্টল করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা পেইড অ্যাপগুলা খুব সহজেই ফ্রিতে এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। তো হয়ে গেছে। তো দেখুন ইনস্টল হয়ে গেছে অ্যাপটি অলরেডি। তো আমরা যদি এটাকে ওপেন করতে চাই, জাস্ট এই যে ওপেনে ক্লিক করবেন, বা আপনারা অ্যাপ থেকে বের হয়ে সরাসরি আপনার অ্যান্ড্রয়েড ফোনের ডেস্কটপে চলে যাবেন। দেখুন এই যে অ্যাপটি এখানে হয়ে ইনস্টল হয়ে গেছে, এপিকে এডিটর প্রো। তো এইভাবে আপনারা খুব সহজেই যে কোনো অ্যাপের পেইড ভার্সন ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন এই যে ব্ল্যাক মার্ক অ্যাপটির মাধ্যমে। তো বন্ধুরা, অ্যাপটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং technical robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।